আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। প্রচুর বৃষ্টি হচ্ছে কয়েকদিনে, আর এই বৃষ্টি হওয়াতে আমার গাছগুলো একদম সতেজ হয়ে উঠছে। আর এই তো এখানে দেখতেই পাচ্ছেন, কিছুদিন আগে আমি এই গাছ থেকে কিছু ডগা পাতা উঠিয়ে তরকারি রান্না করে খেয়েছিলাম। আর আপনাদেরকে বলেছিলাম যে এই গাছ থেকে আমি আরও শাক খাবো, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আজকে এই গাছটা দেখতেই পাচ্ছেন পাতা দিয়ে একদম ভরে গিয়েছে, সেখান থেকে শাক উঠায় তরকারি রান্না করব, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো এখানে গাছপালা দেখছিলাম, জাম্বুরা গাছে জাম্বুরা দেখছিলাম। আর এইদিকে আপনাদের ভাইয়া সে গাছ থেকে পাকা কাঁঠাল পেড়ে দিচ্ছিল। দুইটা কাঁঠাল একদম ফেটে যাচ্ছিল, একদম মানে পচনও ধরতেছিল প্রচুর বৃষ্টি হওয়ার জন্য। আর পাকা পাকা কাঁঠাল মানে পেকে যাচ্ছে হালকা হালকা, সেই জন্য গাছ থেকে পেরে নেওয়া হলো। আর গাছের মানে কাঁঠাল বাড়তি হয়ে আর এত রসালো, গাছের কাঁঠাল গাছেই ফেটে যাচ্ছে, সেজন্য তাড়াতাড়ি পেরে নেওয়া হলো। আর এই পাশের আমাদের গাছপালা ছেড়ে দেওয়া হয়েছে, প্রচুর আলো বাতাস আসতেছে। এরপর এইদিকে বাইরে একটু হাঁটাহাঁটি করার পরে আমি রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। এখানে আমি কিছু গরুর মাংস রান্না করব, সেজন্য এখানে সব মশলা যেগুলো দেওয়া লাগে সেই মশলাগুলো দিয়ে সাথে পেঁয়াজ দিয়ে আমি মাংসগুলোকে একটু ম্যারিনেট করে নিচ্ছিলাম। আর এখানে আমি ম্যারিনেট করে একদম মাখিয়ে নিয়েছি। আমি এখানে কোনো টাইম ইউজ করি নাই ম্যারিনেট করে যে রেখে দিব সেভাবে। এরপর আমি চুলাতে দিয়ে দিলাম, প্রেসার কুকারে যেহেতু আমি রান্না করব, সরিষার তেল আগে দিয়ে মশলাগুলো দিয়ে এখন আমি অনেকক্ষণ একদম ভাজা ভাজা করে কষিয়ে নেব। আর এই দিকে আমি ঝিঙে ভাজবো, সেই জন্য এগুলা ঝুরি করে কেটে নিয়েছি, ভাপ দিয়ে নিয়ে পানি ঝরিয়ে নিয়ে তারপরে তো সবজি ভেজে নিলাম। আর আজকের খাবার হচ্ছে ভাত রান্না করছি। আর এই যে ঝিঙে যে ভাজছিলাম অনেকগুলা ভাজি, দেখেন ভাজার পরে অল্প একটু হয়ে গেছে। তারপরে এখানে ডাল রান্না করে নিছি, এই পাশে হচ্ছে সবজি দিয়ে মাছের তরকারি রান্না করে নিছি, আর এখানে গরুর মাংস রান্না। আর আজকের রান্না কিন্তু এই কয়েকটাই ছিল। এরপর আমি বাইরে বের হয়ে দেখলাম প্রচুর রোদ উঠে গেছে, কিন্তু উঠানের একটা জায়গায় এই যে পানি জমে থাকে, সেই জমানো পানিগুলা আমি এই যে ছাঁকনির মাধ্যমে বাইরে ফেলে দিচ্ছিলাম। তারপর বাইরে থেকে বাইরে থেকে হাঁটাহাঁটি করে এসে বা ভেতরে এসে খেতে বসলাম। আর এখানে আমি শুধু ডাল নিয়েছি, আর অনেক দিন পর ডাল দিয়ে ভাত খাচ্ছিলাম। আমার ডাল ভীষণ পছন্দের। আর এই ঝিঙে ভাজি দিয়ে এই ডাল ভাত খেতে যে আমার কাছে কি পরিমাণ মজা লাগতেছিল। আমি কিন্তু মাংস নিইনি, কারণ মাংস খেতে ভালো লাগতেছিল না, আর এটা দিয়ে খেতেই।